হবে। সুবহান। অর্থাৎ চারশত নিরানব্বই কোটি ফেরেশতা একত্রিত হয়ে একযোগে শরীরের সমস্ত শক্তি নিয়োগ করে জাহান্নামের লাগাম ধরে জাহান্নামকে টেনে হিঁচড়ে হাসরের ময়দানে উপস্থিত করবেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদেরও কষ্ট দিলাম। যিনি আলোচনা করতেছেন তার আলোচনার ব্যাঘাত ঘটে গেল। যাই হোক, আপনাদের সামনে শুধু পরিচিত দু এক মিনিট কথা বলবেন। আপনারা তাকে সবাই চেনেন, জনাব Mohammad Abul Hossain Abu, police officer, Tangail. তাকে তার পরিচিত এবং দু এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
হাসরের ময়দানে নিয়ে আসবেন। আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, জাহান্নামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের জায়গা মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুবান ওয়া যাফীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুবান ওয়া যাফীরা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুবান ওয়া যাফীরা। দূর থেকে যখন জাহান্নাম তার অধিবাসীদেরকে আসতে দেখবে, জাহান্নাম যখন দূর থেকে তার অধিবাসীদেরকে আসতে দেখবে, তখন তারা শুনতে পারবে জাহান্নামের ক্রুদ্ধ গর্জন এবং চিৎকার। তখন তারা কি শুনতে পাবে? জাহান্নামের ক্রুদ্ধ গর্জন এবং চিৎকার শুনতে পারবে। জাহান্নাম তাদেরকে দেখা মাত্রই এতটা রাগান্বিত হয়ে যাবে, এমন ভাবে সে গর্জন করতে থাকবে, চিৎকার করতে থাকবে, তার চিৎকারের কারণে, গর্জনের কারণে গোটা হাসরের ময়দান থরথর করে কাঁপতে থাকবে। বলেন সুবহান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নাম যখন গর্জন করা আরম্ভ করবে, তার গর্জন এত ভয়াবহ হবে, তার গর্জন এত নির্মম যন্ত্রণাদায়ক হবে, তার গর্জনের ভয়াবহতার কারণে কোন নবী রাসূল পর্যন্ত দাঁড়িয়ে থাকতে সক্ষম হবেন না, কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না। এত জোরে জাহান্নাম গর্জন করবে, জাহান্নাম চিৎকার করবে।
যেহেতু জাহান্নাম দেখবে, বোঝা গেল জাহান্নামের কি আছে? কথা বলে চোখ আছে। যেহেতু জাহান্নাম চিৎকার করবে, বোঝা গেল জাহান্নামের একখানা মুখও। عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يخرج عنق من النار يوم القيامه له عينان تبصران واذنان تسمعان ولسان ينطق يقول اني وكلت بثلاثه بكل جبار عنيد وبكل من دعا مع الله إلها آخر وبالمصور. رواه الترمذي। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শোনো, ইয়াখরুজু উনুকুন মিনান নার ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন জাহান্নামের ভেতর থেকে একটা কল্লা বের হয়ে যাবে, জাহান্নামের ভেতর থেকে একটা গর্দান বের হয়ে যাবে। উনুক বলা হয় এইটুকু, উনুক বলা হয় এইটুকু। আল্লাহ নবী বললেন, জাহান্নামের ভিতর থেকে একটা উনুক বের হয়ে যাবে, একটা গর্দান বের হয়ে যাবে, একটা কল্লা বের হয়ে যাবে। লাহু আইনানে তাবসুরানে, তার মধ্যে দুইটা চক্ষু থাকবে যা দিয়ে সে দেখতে পারবে। ওয়া উযুনানে তাসমাআনে, দুইটা কান থাকবে যে কান দিয়ে সে সব শুনতে পারবে। ওয়া লিসানুন ইয়ানতিকু, একখানা মুখ থাকবে, সেই মুখ দিয়ে কথা বলতে পারবে। ইয়াকুলু, আল্লাহ নবী বললেন, জাহান্নাম সেদিন ঘোষণা করবে, ইন্নী উক্কিলতু বিসালাসা, তিন শ্রেণীর মানুষ রূপী শয়তানদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আমাকে তৈরি করেছে। কয় শ্রেণী? কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আমাকে তৈরি করেছেন। প্রথম শ্রেণীর লোক হলো বিকুল্লি জাব্বারিন আনিদ, ওই সমস্ত মানুষ যে সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অহংকার পোষণ করে, যারা অহংকারী, যারা স্বৈরাচারী, অহংকার করে, এদেরকে আল্লাহ কখনো পছন্দ করে। আল্লাহ নিজে বলছেন, আল ইজ্জাতু ইজারি ওয়াল কিবরিয়া রিদাই ফামান ইউনাজিউনি আযাবতাহু। দুনিয়ার মানুষেরা শোনো, ও দুনিয়ার মানুষেরা শোনো, ইজ্জত হলো আমার লুঙ্গি, অহংকার হলো আমার গায়ের চাদর। যেই ব্যক্তি অহংকার করলো সে যেন আমার গায়ের চাদর ধরে টান মারলো, আর যে ব্যক্তি আমার গায়ের চাদর ধরে টান মারবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে জাহান্নামে নিক্ষেপ করব। অবশ্যই সে কোথায় যাবে? বোঝা গেল অহংকার করা কোনো মুসলমানের জন্য বৈধ। আমাদের সুস্বাস্থ্য আছে তাই আমরা স্বাস্থ্য নিয়ে অহংকার করি, বড়াই করি। আমাদের টাকা পয়সা আছে তাই আমরা টাকা পয়সার বড়াই করি, অহংকার করি। আমাদের হাতে দুই দিনের ক্ষমতা আছে, এই দুই দিনের ক্ষমতা নিয়ে আমরা খুব বাড়াবাড়ি করি, অহংকার করি। এমন মানুষ আছে না নাই? আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা শোনেন, এমন মানুষের কোনো অভাব নাই। ক্ষমতার অহংকার, টাকার অহংকার, সম্পদের অহংকার, সৌন্দর্যের অহংকার, দেহের অহংকার, যে অহংকারই আপনি করেন না কেন, যদি আপনার দ্বারা সামান্যতম অহংকার প্রকাশিত হয়ে যায়, তাহলে এর অর্থ হবে আপনি আল্লাহর গায়ের চাদর ধরে টান মারলেন। আর যেই ব্যক্তি আল্লাহর গায়ের চাদর ধরে টান মারবে, আল্লাহ বলছেন আমার ইজ্জতের কসম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে অবশ্যই জাহান্নামে নিক্ষেপ করব।
বোঝা গেল অহংকারী ব্যক্তি কখনো কোন অবস্থায় জান্নাতে প্রবেশ করতে পারবে। জাহান্নাম বলছে অহংকারী স্বৈরাচারী লোকটাকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আমাকে তৈরি করেছেন। দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ওয়া বিকুল্লি মান দাআ মা'আল্লাহি ইলাহান আখার। দুই নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষগুলো আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে সন্তান প্রার্থনা করে। এমন লোক আমাদের দেশে আছে না নাই? কম না বেশি? কম দোয়া চেয়ে তারপরে পরীক্ষার হলে যায়, আছে না নাই? জোরে বলেন। এমন অনেক হাজারো লক্ষ মা আছে, যে সমস্ত মায়েদের সন্তান হয় না বলে ওই সমস্ত মায়েরা কবরে যায়, ওই সমস্ত কবরে যে মাজারে যে তারা মাজার পূজা করে, ওই সমস্ত কবরে যে তারা সেজদা দেয়, কবরে ওই মৃত ব্যক্তির কাছে সন্তান প্রার্থনা করে, এমনকি তাদের লজ্জাস্থান পর্যন্ত ওই কবরের উপর ঘর্ষণ করে সন্তান হওয়ার আশায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকমের আকীদা নিয়ে কি বেহেশতে যাওয়া সম্ভব? জোরে বলেন সম্ভব না। আমার ভাইরা, এরকম আকীদা পোষণ করা লোক আমাদের দেশে অভাব নেই। বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া বিকুল্লি মান দাআ মা'আল্লাহি ইলাহান আখার, ওই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষগুলো আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে সন্তান প্রার্থনা করে, অন্যের কাছে ভাগ্যের ভালো মন্দ চায়, এই সমস্ত শয়তানদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। বিশ্ব।